আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ছোট নেকলেসের ডিজাইনগুলো দেখাবো। এখানে দেখতেছেন একেবারে নেকলেসের সেট, কিন্তু যারা সিম্পলের মধ্যে নেকলেস নিতে চান একেবারে ফুল সেট, এখানে ফুল সেটের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখতেছেন ফিঙ্গারিং এবং নেকলেস, কানের দুল এবং ব্রেসলেটও কিন্তু আছে। প্রত্যেকটা ডিজাইনের সাথে ফুল সেটগুলো আপনি পেয়ে যাবেন। এখানে এক একটা ফুল সেটের ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আমি ক্লিয়ার করব। এখানে কিন্তু ছোট জিনিস, সবগুলো কিন্তু ছোট জিনিস, এগুলো প্রাইস একটু বেশি পড়বে। লাইক আপনি ওই যে চেন নেকলেস যেগুলো নেবেন সেগুলোর যদি আপনার আজকের যে দাম সেই ক্ষেত্রে কিন্তু তিনশো পঁচাশি থেকে অষ্টআশি রিয়ালের মধ্যে আপনারা কিনতে পারতেন, কিন্তু এগুলোর জন্য দাম একটু বেশি দিতে হবে। ছোট এগুলো আপনাকে ইটালিয়ান ডিজাইন বলবে, তো এগুলোর ডিজাইনের কিন্তু দাম একটু বেশি হয়। এখানে এখানে দেখতেছেন সাত গ্রাম সাত মিলি টোটাল ওজনটা। এখানে ফিঙ্গারিং, কানের দুল, ব্রেসলেট এবং নেকলেস সবগুলো একত্রিতভাবে ওজনটা হলো আপনার সাত গ্রাম সাত মিলি। সাত গ্রাম সাত মিলি এগুলো যদি আমি হিসেব করি তাহলে আপনার তিনশো পঁচানব্বই থেকে চারশো রিয়াল করে হবে প্রতি গ্রাম। আপনাকে প্রতি গ্রাম চারশো রিয়াল করে দিতে হবে। তো আমরা যদি হিসেব করি চারশো রিয়াল করে পূরণ এখানে সাত গ্রাম সাত মিলি, তাহলে এটার দাম পড়তেছে তিন হাজার আশি রিয়াল। তিন হাজার আশি রিয়ালের মধ্যে আপনারা এই এক জোড়া একটা নেকলেসের সেট নিতে পারবেন। দেখতেছেন এটা ফুল সেট কিন্তু পেয়ে যাবেন, সব সবগুলো আপনি তিন হাজার আশি রিয়ালের মধ্যে পেয়ে যেতেছেন। আরেকটা ডিজাইন দেখাবো, এটা দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। এখানে কানের দুল, ফিঙ্গারিং, ব্রেসলেট এবং এখানে নেকলেসের সেটটা দেখতেছেন, ফুল সেট এটা। এটার ওজনটা হলো ছয় গ্রাম সাত মিলি, ছয় গ্রাম সাত মিলির মধ্যে এটা পেয়ে যেতেছেন, ফুল সেট দেখতেছেন। তো এটা যদি আমরা হিসাব করি চারশো পূরণ ছয় গ্রাম সাত মিলি, তাহলে এটার দামটা পড়তেছে দুই হাজার ছয়শো আশি রিয়াল। দুই হাজার ছয়শো আশি রিয়ালের মধ্যে আপনারা এই ফুল সেটটা পেয়ে যেতেছেন দেখতেছেন। যদি আপনাদের এগুলো পছন্দ হয় তাহলে আপনারা স্ক্রিনশট রেখে দেবেন, তাহলে এই সেম ডিজাইনগুলো এখান থেকে নিতে পারবেন। এখানে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনটা দেখতেছেন খুবই সুন্দর, এখানে ফিঙ্গারিংটা অনেক সুন্দর, কানের দুলগুলো দেখতেছেন এগুলো কিন্তু ম্যাচিং করা, এগুলো পুরা সেট কিন্তু ম্যাচিং করা থাকে, শুধু এটার মধ্যে ব্রেসলেট নাই। আর এটার ওজনটা হলো সাত গ্রাম সাত মিলি। সাত গ্রাম সাত মিলি যদি আমরা হিসাব করি চারশো রিয়াল করে পূরণ, এটা আপনার সাত গ্রাম সাত মিলি, তাহলে সেম দাম পড়তেছে ওইটার সেম দাম তিন হাজার আশি রিয়াল। তিন হাজার আশি রিয়ালের মধ্যে আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। আবার এগুলো পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট রাখতে বলবেন না, এগুলো দেখালে কিন্তু এখানে সেম ডিজাইনগুলো আপনারা দেখালে কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো এখানে সর্বশেষ আরেকটা ডিজাইন দেখতেছেন, এটা হলো আপনার নয় গ্রাম আট মিলি, কানের দুল, ফিঙ্গারিং, ব্রেসলেট এগুলো সবগুলো সহকারে আপনার ওজনটা হলো নয় গ্রাম আট মিলি। আর এই জিনিসগুলো আপনার পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট রাখতে বলবেন না, তাহলে স্ক্রিনশট দেখালেই এই প্রাইসগুলোর মধ্যে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এগুলো কিন্তু আপনি আলাদাভাবে নিতে পারবেন না, লাইক আপনি কানের দুল ছাড়া নেবেন বা ব্রেসলেট ছাড়া নেবেন তাহলে কিন্তু হবে না, তাহলে তাহলে আপনার প্রাইসগুলো একটু বেশি পড়ে যাবে। তো আপনারা যদি ফুল সেট নেন যে দামে বলছি এই দামের মধ্যে নিতে পারবেন। তো এটার দামটা আমি আপনাদেরকে একটু জানিয়ে দেবো। এটা হলো চারশো রিয়াল পূরণ নয় গ্রাম আট মিলি। তাহলে এটার দাম পড়তেছে তিন হাজার নয়শো বিশ রিয়াল। তিন হাজার নয়শো বিশ রিয়ালের মধ্যে আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর। পছন্দ হলে স্ক্রিনশট রেখে দিবেন। আর এখানে বাইঙ্গা কিন্তু নিতে পারবেন না, আপনারা ফুল সেট নিতে হবে। ফুল সেট নিতে গেলে এই প্রাইসের মধ্যে পাবেন। লাইক আপনি যদি আসার পর বলেন যে আমি কানের দুল নিব না বা ফিঙ্গার ব্রেসলেট নিব না, তাহলে কিন্তু দামটা আরেকটু বেশি পড়বে, কারণ বাইঙ্গা বিক্রি করতে গেলে বুঝিনি এটা মজুরিটার জন্য দাম বেশি রেখে দেবো আপনার কাছ থেকে। তো আপনি যেই দামে বলছি এই দামের মধ্যে এই জিনিসগুলো আপনারা নিতে পারবেন। এগুলা যদি নিতে চান তাহলে স্ক্রিনশট রেখে দেবেন। দেখেন অনেকে সিম্পলের মধ্যে আপনারা নেকলেস দেখতে চেয়েছিলেন, এখানে ফুল সেটের নেকলেসগুলো দেখতে চেয়েছিলেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে এখানে নেকলেসের ওজনগুলো কত করে এবং প্রাইসগুলো কত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।